আসসালামু আলাইকুম। আধুনিক আইটির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা জানব নিজে নিজে কিভাবে বিমানের টিকিট কাটবো। ভ্রমণ করার জন্য অথবা প্রায় সময় দেশের বাইরে যাওয়ার জন্য বিমানের টিকিট প্রয়োজন হয়। সেই বিমানের টিকিট কাটার জন্য আমরা অনেক সময় হয়রানির শিকার হই, অনেক সময় আমরা অন্যের সাহায্য নেই, অনেকে প্রতারণার শিকার হয়। আমরা নিজে নিজে কীভাবে একটি বিমানের টিকিট কাটতে পারি? নিজে নিজে বিমানের টিকিট কাটার জন্য বাংলাদেশ থেকে প্রায় অনেকগুলো বিশ্বস্ত এজেন্সি রয়েছে। তার মধ্যে থেকে আজকে আমরা এরকম একটি এজেন্সি খোঁজ নিয়েছি যেটির মাধ্যমে আমরা খুব সহজে কাটতে পারবো টিকিট। সেটির নাম হচ্ছে ফ্লাইট এক্সপার্ট। এছাড়াও এটি ছাড়াও আরও দশ বারোটি বিশ্বস্ত এবং কম মূল্যের এজেন্সি রয়েছে। সেই এজেন্সিগুলোর লিস্ট আমরা নিচে দিয়ে দিব। তাহলে চলুন দেখা যাক।
টিকিট বুকিং করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার সিলেক্ট করব। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। তারপর আমরা গুগল সার্চ বারে লিখব ফ্লাইট এক্সপার্ট। ফ্লাইট এক্সপার্ট লিখে সার্চ করার পরে এরকম একটি পেজ আসবে। এখান থেকে ফ্লাইট এক্সপার্ট যে ওয়েবসাইটটি রয়েছে আমরা লোগো দেখে এই ওয়েবসাইটটি সিলেক্ট করব। আমরা এই ফ্লাইট এক্সপার্ট এখান থেকেও যেতে পারি। এখানেও একই দুটা, এটি হচ্ছে বিজ্ঞাপন। আমরা এখান থেকে এখানে ক্লিক দিব। আমরা এরকম একটি পেজে আসব। এখান থেকে আমরা যে জায়গা থেকে যাব সেই জায়গাটি লিখব। আমরা ইন্ডিয়া দিল্লি থেকে যাব, তো দিল্লি সিলেক্ট করব। তারপর এখান থেকে বাংলাদেশ ঢাকা যাব, ঢাকা সিলেক্ট করব। আমরা কত তারিখে যাব সেটি সিলেক্ট করব, তেরো তারিখ। আমরা কতজন যাব? আমরা অ্যাডাল্ট মানে সবাই প্রাপ্তবয়স্ক, আমরা তিনজন প্রাপ্তবয়স্ক তিনজন যাব। যদি কারো বাচ্চা থাকে এখানে বাচ্চাদের অপশন দেওয়া রয়েছে, দুই বছর, পাঁচ বছর, দুই বছরের নিচে। তো আমরা যেহেতু তিনজন প্রাপ্তবয়স্ক তিনজন সিলেক্ট করলাম। তারপর আমরা এটি সার্চ করব। এটি সার্চ করার পরে এখান থেকে আমাদেরকে এয়ারলাইন দেখাবে এবং প্রাইস দেখাবে এবং সময় দেখাবে। তারপর আমাদের ননস্টপ, আমরা ননস্টপ সিলেক্ট করে দেবো। আমরা কখনো কোথাও স্টপ করতে চাই না, তো আমরা ননস্টপগুলো এখানে দেখাবে। এখান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রিফান্ডেবল কিনা, এটা নন রিফান্ডেবল এবং রিফান্ডেবল। আমরা অবশ্যই রিফান্ডেবল সিলেক্ট করব, কারণ কোনো কারণে টিকিটটি আমরা রিফান্ড করতে পারি কিনা। নন রিফান্ডেবল দিয়ে থাকি তাহলে এই টিকিটটা রিফান্ড করতে পারবো না। আর যদি রিফান্ডেবল থাকে আমরা এই টিকিটটি পরবর্তীতে রিফান্ড করতে পারবো এবং যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারবো যে কোনো সুবিধা অনুযায়ী। তো আমরা কিছু টাকার জন্য এটা কিছু টাকা ব্যবধান হতে পারে, সেজন্য আমরা রিফান্ডেবলে দেখব। এখানে আমাদের এয়ারলাইন রয়েছে, আরও এয়ার ইন্ডিয়া রয়েছে।
তারপর বিস্তারা রয়েছে। এখানে আরও অনেক ধরনের বিমান বাংলাদেশ রয়েছে এবং আরও পরের পেজে গেলে আরও অনেক এয়ারলাইন, ভালো ভালো এয়ারলাইন দেখাবে। তো আমরা কম খরচের মধ্যে যেহেতু যাব, তো আমরা এই দুই নাম্বারটি পছন্দ করে নিয়েছি আগেই। আমরা এটির জন্য ফ্লাইট ডিটেলসটা একটু দেখে নিতে পারি। ফ্লাইট ডিটেলসে দেখাচ্ছে বারোটা তিরিশে এখান থেকে ছাড়বে, দুই ঘন্টা পঁচিশ মিনিট সময়, তিনটা পঁচিশে থাকবে বাংলাদেশে। তারপর চেক ইনে তিরিশ কেজি আমরা নিতে পারবো মালামাল, কেবিনে সাত কেজি নিতে পারবো সাথে করে। তো আমরা এটি সিলেক্ট করার জন্য বুক নাও ক্লিক দিব। এখানে একটু সময় নিতে পারে। তো আমরা সকল তথ্য এখানে পাসপোর্ট অনুযায়ী দিব। এখানে সব ঠিকঠাক থাকলে আমাদেরকে বিশ হাজার তিনশো বিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা এখানে আমার নামটি এখানে দিব পাসপোর্ট অনুযায়ী। পাসপোর্ট অনুযায়ী ফার্স্ট নাম যেটা, গিভেন নেম যেটা থাকে, এটা হচ্ছে ফার্স্ট নেম। আমি আমার নামটি দিচ্ছি, আপনি আপনার নামটি দিবেন। লাস্ট নেমে হচ্ছে সার নেম যেটা থাকে, সার নেম দেব। যাদের সিঙ্গেল নাম থাকে তারা শুধু এখানে সিঙ্গেল নাম দিবেন। আমরা আমাদের জন্ম তারিখটি দিচ্ছি। আমাদের প্রাইভেসির জন্য আমরা এই আমাদের জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার এগুলো হাইড করে দিব। তারপর এখানে expire date, passport expire date, আমরা পাসপোর্ট এক্সপায়ার ডেটটি এখান থেকে সিলেক্ট করে দিব। পাসপোর্ট ইস্যু ডেট, ইস্যু ডেটটি সিলেক্ট করে দেবো পাসপোর্ট অনুযায়ী। অবশ্যই এখানে পাসপোর্ট অনুযায়ী সব কিছু দিব, পাসপোর্ট অনুযায়ী দিচ্ছি। যদি কেউ একটি টিকিট কাটতে চায় তাহলে শুধু এটুকু ফিল আপ করলেই হবে। আমরা যেহেতু তিনজন যাব সেজন্য আমরা আমাদের আরও দুইটা ঘর ফিল আপ করতে হবে, তারপর আমাদের কন্টিনিউ যেতে হবে। ও আচ্ছা, এখানে ইমেলটি দিয়ে নিতে হবে, আমাদের ইমেল, এই ইমেলের মাধ্যমে টিকিটটি প্রিন্ট করে পাঠানো হবে এবং একটি মোবাইল নাম্বারটি দিতে হবে। এই দুটো বিষয় গুরুত্বপূর্ণ। তো ট্রাভেলার টু নিচে আছে, এই দুটা আমরা স্কিপ করে দিব, আপনারা আপনাদের মতো ফিল আপ করবেন। আমি শুধু একজনের তথ্য দিয়ে দেখালাম, বাকিটা আমি দিয়ে তারপর সামনে যাব। আমাদের তিনজনের তথ্য দেওয়া শেষ, তো আমরা কন্টিনিউতে ক্লিক দিব। একটু সময় নিতে পারে। এখানে আমাদেরকে ট্রাভেলার ডিটেলস যেটুকু আছে ট্রাভেলার ডিটেলস দেখাচ্ছে এবং এখানে নয় মিনিট সময় দেখাচ্ছে। এই নয় মিনিটের মধ্যে আমাদের এটি বুকিং দিতে হবে। তো আমরা এটি আবার মিলিয়ে নিচ্ছি আমাদের মতো, আপনারা আপনাদের মতো মিলিয়ে নেবেন। তো আমরা এটি শেষ হলে ব্যাগ প্রোটেকশন এটি সিলেক্ট করলে এক্সট্রা নয়শো নব্বই টাকা অ্যাড হবে। তো আমরা এটি চাচ্ছি না, আমাদের ইন্স্যুরেন্স প্রয়োজন নেই। পে নাও ক্লিক দিব। আমাদের যেহেতু বিকাশ সুবিধা, বিকাশ সিলেক্ট করলাম। কেউ চাইলে ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলো সিলেক্ট করতে পারেন।
তারপর এখান থেকে আমাদের ফোনে একটু ওটিপি আসছে, এই ওটিপিটি দিব এখানে, নব্বই, এই নাম্বারটি দিব। এখন আমার টিকিটটি কনফার্ম হয়ে গিয়েছে। আমরা ট্রাই এগেইনে দিয়ে দেখি। ট্রাই এগেইনে দেওয়ার পর আরেকটি পেজে চলে গেছে। আমরা ইমেল দিয়ে অ্যাকাউন্টে সাইন ইন করব, গুগল দিয়ে লগ ইন করব। মাই বুকিং, এখানে দেখা যাচ্ছে আমাদের বুকিংটি কনফার্ম হয়েছে, বুকিং কনফার্ম, টিকিট দিয়ে দেওয়া হয়েছে। টিকিটটি ওপেন করব। যদি কারো এরকম ওয়ার্নিং না আসে সরাসরি এভাবে এখানে নিয়ে যাবে। আমাদের যেহেতু সার্ভার একটু সমস্যা হয়েছিল, যার কারণে আমরা আবার লগ ইন করে তারপর টিকিটটি নিতে হয়েছে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং আমাদের আধুনিক আইটি ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।